নমস্কার বন্ধুরা, আজকে আমি দেখো চলে এসেছি কোথায়, নিমন্ত্রণ বাড়িতে। হ্যাঁ, অবশ্যই বিয়ে বাড়িতে। দেখো বিয়ে বাড়িতে আসার কিছুক্ষণ পর মাত্রই ছেলের বাড়ি থেকে হলুদ এবং তত্ত্ব চলে এসছে। তো দেখো ঠাটা পড়া কেমন রোদ দিয়েছে, তার মধ্যেই দাঁড়িয়ে আছি, ভিডিও করছি আর তত্ত্বের সব কিছু বের করছে। আর এই যে দেখো এইটার মধ্যে আছে মাছ, মাছটাও আনার পদ্ধতিটা খুব ভালো লাগলো। এখন কিন্তু ঘড়িতে বাজে বেলা 12টা। হ্যাঁ, 12টার মধ্যে ওরা হলুদ নিয়ে চলে আসলো এবং এক এক করে সব তত্ত্বগুলো নামাচ্ছে। এবং এই যে দেখো কত কি, আর ওই যে গাড়ির ভেতরে দেখা যাচ্ছে, দইয়ের হাঁড়িটাও কি সুন্দর তত্ত্ব এনেছে, মানে এত সুন্দর করে সাজিয়েছে, বেশ ভালো লাগছে। এক এক করে সব বের করছে, বের করে লাইন ধরে দাঁড়াচ্ছে, কেননা সব একসাথে ঢুকবে। আর ঘরের মধ্যে ঢোকার স্পেসটা খুব ছোট, তো তাই সরু যেহেতু, এই জন্য সব এক এক করে ঢুকলো। চলো এদের সাথে সাথে আমিও চলে যাচ্ছি। যে দইয়ের হাঁড়িটাও নিয়ে নিয়েছে, খুব সুন্দর করে সব তত্ত্বগুলো সাজিয়েছে, ভালো লাগছে। ওই যে দেখো দইয়ের হাঁড়িটা তোমরা দেখতে পেয়েছো। আর এই গরমের মধ্যে দইয়ের হাঁড়ি কি সুন্দর। চলো এরপরে গায়ে হলুদ শুরু হয়ে যাবে। এই যে দেখো নিয়ম মাফিক তার মা, কনের মা হলুদ দিয়ে দিচ্ছে। আর এত গরমে এত লোকজন, আর তবুও তার মধ্যে এই আনন্দটুকুই যেন আমাদের সবসময় ভালো লাগে। তো দেখো তার সাথে সাথে ছবি তোলার বিষয়টা তো জানো, আজকাল যাই কিছু হোক না কেন ছবি তোলাটা একটা মাস্ট হয়ে দাঁড়িয়েছে, স্মৃতি হিসেবে রয়ে যায় যদিও আমাদের মনে এই সময়টা। তার জন্যই বলতে পারো বেশি ভালো করে আরও ছবি টবি তোলা হচ্ছে, পোস্টগুলো ওভাবে দেওয়া হচ্ছে। আর আমিও সেই ফাঁকে একটু ভিডিও তোমাদের জন্য করে নিচ্ছি। আর এখান থেকে দুপুরে খাওয়া দাওয়া করে অবশ্য আমি বিকেলবেলার দিকে আবার বাড়িতেও চলে যাব, সন্ধ্যার সময় আবার রেডি হয়ে আসবো। তাহলে বাড়িটা আমার যেহেতু আমার দাদার বাড়ি থেকে খুবই কাছে, তো তার জন্যই এখানে এই যে দেখো রুদ্র চুপচাপ গরমের মধ্যে বসে আছে। আসলে এতটা গরম দিয়েছে আজকে, তো দেখো। আর এদের মধ্যে কি আছে, গায়ে হলুদের সময় সব ওদের একটু সিঁদুর দিয়ে ছোঁয়া দিতে হয়, তো তার জন্য আমাকেও তাই করলো দেখো। আর এই যে দেখো সবাই হলুদ গায়ে হলুদে সব ছবি টবি তুলছে আর আনন্দ করছে। আর এই যে দেখো এরপরে করবে, ক্যামেরাম্যান বলেছে এইভাবে একটা পোজ দিতে, আর আমিও সেই ফাঁকে একটু ভিডিওটা করলাম, বেশ ভালো লাগলো। আমিও যদিও এইভাবে দেখি না, সব সিনেমাতে দেখা হয়, তো এরা যেভাবে করছিল তা আমিও খুব দেখলাম, ভাবলাম বন্ধুদের সাথে এই সব জিনিসও একটু শেয়ার করি।
তো চলো এবার একটু মায়ে একটু জল দিয়ে দিল, কারণ স্নানটা বাথরুমে করে নেবে, তো তার জন্য এখানে একটু জল দিয়ে নিয়ম মাপ হলো। এবং তারপরে আমি যখন বাড়িতে চলে আসলাম, সন্ধ্যার সময় যাব, তার আগে দেখো রেডি হচ্ছি। আর আমার বোন দেখো কি করছে, আমার চুলটা বেঁধে দিচ্ছে, বলে বদ্দি ভাই আমি তোমার চুলটা বেঁধে দেবো, এবং ও খুব ভালো বাঁধতে পারে, সাজাতেও পারে। তো বললাম তাহলে ঠিক আছে, তাহলে আমার চুলটা খুব ভালো হয়, বেঁধে দাও। তো আমি তোমাদের অবশ্যই বলবো কেমন চুল বাঁধলো, বেঁধে দিল। যে দেখো মোটামুটি অনেকটা হয়ে আসছে, রেডি করে দিচ্ছে। আর দুজনে আমরা গল্প করতে করতে সাজগুজু করছি, আর কতটা সময় যে পার হয়ে গেল বোঝাই গেল না। আর অলরেডি রুদ্র বাবা বেরিয়ে গেছে, আর আমার যেহেতু একটু লেট হচ্ছে এই জন্য আমি বললাম তোমরা বেরিয়ে যাও, আমি একটু পরে যাচ্ছি। দেখো কেমন সে সাজিয়েছে, খুব ভালো লাগলো সাজানোটা। তো তারপরে দেখো আমি চলে আসলাম বিয়ে বাড়িতে। আমি কি তাড়াহুড়ো করে আসছি, যেহেতু আমার সাজতে সাজতে একটু লেট হয়ে গেছিলো, তো আমি ভাবলাম বিয়েতে হয়তো বসে গেছে। তো তারপরে যে দেখি যে না, এখনও বিয়েতে বসেনি। তো ভাবলাম ঠিক আছে, আমার আসতে লেট হয়নি। এবং যাওয়ার সাথে সাথে রুদ্র দেখো রুদ্র আসলো, আমি আর রুদ্র বিয়ে বাড়ি মানেই ছবি, বিয়ে বাড়ি মানেই খাওয়া দাওয়া। তো বলতে পারো আগে আমরা নিজেরা একটু ছবি তুলে নিলাম, এরপরে চলো মেয়ে যেখানে বসে আছে সেইখানে গেলাম, সেই মণ্ডপে, বিয়ের মণ্ডপে। সেখানে বর এসে এখনও পৌঁছায়নি, তো ভাবলাম সেখানে একটু থেকে আবার মেয়ের সাথে আমরা একটু ছবি টবি তুললাম। তুলে নিয়ে প্রচণ্ড গরম, কিন্তু পাখা কুলার সব কিছুই রাখা হয়েছে, তবুও লোকজন এত গরম, সেই গরম কি আর কম লাগে? তবুও দেখো গরম হোক আর যাই হোক, বিয়ে বাড়ি মানে একটু সাজগোজ না হলে কিন্তু একদমই ভালো লাগে না। তো দেখো আমি আর রুদ্র বসে আছি, ও রুদ্র একটু গরম লেগেছিলো, কারণ ও যেই সাইডে বসছে সেইখানে কুলারের হাওয়াটা খুব একটা ভালো লাগছিল না। তো তারপরে কিছুক্ষণ থাকলাম, এখানে আয়োজন হচ্ছে হোক, আমরাও তাহলে যাই, একটু পরে বর চলে আসবে। তো তার আগে খাওয়া দাওয়া এদিকে শুরু হয়ে গেছে। ভাবলাম বিয়ে আসলে, বর আসলে বিয়েটা শুরু হয়ে যাবে, তখন দেখবো, তার আগে আমরা খাওয়া দাওয়াটা করে নিই। তো দেখো এখানে আমার ননদও আছে, আমার ভাগ্নি আছে, সবাই আছে, সবাই মিলে একসাথে খেতে বসেছি। খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়ে তারপরে আমরা বিয়ের জন্য বসে থাকবো। এই গরমের মধ্যে তো সকাল সকাল খেয়ে নিই, সকাল সকাল বলতে এখন কিন্তু ঘড়িতে বাজে 10টা, 10টা কিন্তু অলরেডি বেজে গেছে। তারপরে আমরা খাওয়া দাওয়াটা শেষ করে তারপরে আবার বিয়েতে গিয়ে বসবো। তো দেখো খাওয়া দাওয়াটা করছি, তো সাবধানে খাচ্ছি, সাজগোজ করেছি, খাওয়াটা যদি কারণে সাজটা নষ্ট হয়ে যায় তো সেইভাবেই খাওয়া দাওয়াটা করে টোরে এই যে দেখো বর এসে গেছে এবং বিয়ে শুরু হয়ে গেছে। আর এই যে মালা বদল হচ্ছে, মালা বদলটা হচ্ছে দেখো।
আর ক্যামেরাম্যান তো সব সময় আগে আগে, কীভাবে কি ছবি তোলা হবে, কীভাবে কি পোজ দেবে ওনার ডাইরেকশনে হচ্ছে। আর দেখো সব লোকজন আছে এবং খুব ভালো লাগছে। এই মুহূর্তটাই তো আমাদের সারা জীবনের একটা স্মৃতি হয়ে থাকে। তো মালা বদল তো হয়ে গেল, তারপরে চলো এবার এটাকে কি বলে, সম্প্রদানের পরে হাতে হাত রেখে, তো এই জায়গাটার নামটা আমিও ঠিক ভুলে গেছি, বলতে পারছি না। সেখানেও ক্যামেরাম্যান বলে যাচ্ছে যে আপনি এইভাবে রাখুন আর এরকম করুন, তো সেটা আবার ক্যামেরাতে ফোকাস করা হবে। তারপরে এদিকে পুরোহিত মশাই বলে যাচ্ছে হাতটা এবারে বন্ধনটা খোলা হয়েছে, তোমরা এবার একটু গন্ধ শোঙো, হাতে নিজেদের ঘ্রাণ নাও। তো সেটাই তিনবার করতে হবে, সেই নিয়মটা পালন করছে। এরপরে সাত পাকে বন্ধন চলছে, অগ্নিকে সাক্ষী রেখে সাত পাকে বাঁধা পড়ছে মনীষ এবং পিয়ালি দুজনের নাম। তো এখন কিন্তু অলরেডি প্রায় 11:45টার মতন বাজে। বিয়েটা শেষ করার অপেক্ষাতেই আছি, বিয়েটা শেষ করলেই বাড়িতে চলে যাব। আর গরমে এত অস্থির লাগছে, ভালো লাগছে না, তার মধ্যে এত সাজগোজ করেও আছি। তো এখন দেখো সিঁদুরদানটা হচ্ছে, সিঁদুর দানটাই তো মেয়েদের আসল, মানে বিয়ের সর্বশ্রেষ্ঠ জায়গা যেইখানে বিয়েটা সম্পূর্ণ হয়। তো সিঁদুরদানটা যেই হয়ে গেল, লজ্জাবস্ত্র দিয়ে ঢেকে দিল মুখটা, বেশ ভালো লাগলো। আর মেয়েরা কিন্তু সিঁদুরদানের পরে তার মুখটা যেন পুরো পরিবর্তন হয়ে যায়, সে আলাদা একটা সৌন্দর্য চলে আসে। তাই বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই একটু বলবে। সারাদিন আমি কী করলাম, কি হলো না হলো সবই তোমাদেরকে তুলে ধরলাম। আর আজকের মতো ভিডিওটা আমি অবশ্যই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো।